ভগবান শিবের সুখের সংকেত বা শিবের আশীর্বাদ পাওয়ার কিছু চিহ্ন বা সংকেত রয়েছে, যা সাধারণত শাস্ত্র বা আধ্যাত্মিক গ্রন্থে বর্ণিত হয়েছে, যা শিবের সুখ বা আশীর্বাদ পাওয়ার প্রমাণ হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। ১. মনের শান্তি। ভগবান শিবের আশীর্বাদ পেলে মনের মধ্যে এক ধরনের শান্তি এবং স্থিতাবস্থা অনুভূত হয়। মানুষ হতাশা বা কষ্ট থেকে মুক্তি পায় এবং তাদের মন সবসময় শান্ত থাকে। ২. শুভ চিহ্ন। শিবের আশীর্বাদ পাওয়ার পর জীবনে কোনো না কোনো শুভ ঘটনা ঘটতে পারে। এর মধ্যে আর্থিক বা পারিবারিক সমৃদ্ধি, সম্পর্কের উন্নতি বা জীবনযাত্রার উন্নতি হতে পারে। ৩. স্বপ্নে শিবের দর্শন। শিবের পূজা বা তপস্যার মাধ্যমে কেউ যদি সত্যিকারের আশীর্বাদ পায়, তবে সে শিবের রূপ বা উপস্থিতি স্বপ্নে দেখতে পারে। এটি এক ধরনের আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবে গণ্য করা হয়। ৪. অস্বাভাবিক শক্তির অনুভূতি। শিবের আশীর্বাদে একজন মানুষ তার আধ্যাত্মিক শক্তি বা ইষ্ট শক্তি অনুভব করতে পারে। এটি তাকে জীবনের সমস্যাগুলো সহজভাবে মোকাবিলা করতে সাহায্য করে। ৫. কৃপালু মন। শিবের কৃপা পেলে মানুষ অন্যদের জন্য সহানুভূতিশীল ও দয়ালু হয়ে ওঠে। তারা সমাজে ভালো কাজ করতে আগ্রহী হয় এবং দানের প্রতি ঝোঁক বাড়ে। ৬. ভগবান শিবের মন্ত্র উচ্চারণ। শিবের মন্ত্র বা বিশেষ নাম জপ করলে জীবনে এক ধরনের অভ্যন্তরীণ শান্তি এবং সুখ অনুভূত হতে পারে। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং এর জপে অনেক শান্তি এবং সফলতা পাওয়া যায়। ৭. লিঙ্গরূপের প্রতি আকর্ষণ। শিবের অঙ্গ বা লিঙ্গরূপের প্রতি বিশেষ শ্রদ্ধা বা আকর্ষণ অনুভব হওয়া একটি আশীর্বাদের চিহ্ন হতে পারে। হর হর মহাদেব। প্রিয় দর্শক, চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।